আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আলোচনা করব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, শ্রেণী সপ্তম, বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম, অর্থাৎ যেসব অভিজ্ঞতাগুলো থেকে তোমাদের বার্ষিক পরীক্ষায় মূল্যায়ন হবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের অভিজ্ঞতাগুলো দেওয়া আছে। প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করি এক থেকে তেরো পৃষ্ঠা, তারপর চোদ্দো থেকে পঁচিশ পৃষ্ঠা, ছাব্বিশ থেকে উনষাট পৃষ্ঠা, ষাট থেকে একাত্তর, বাহাত্তর থেকে ছিয়াশি, পঁচানব্বই থেকে একশো তিন, একশো সতেরো থেকে একশো পঁয়ত্রিশ, একশো চুয়ান্ন থেকে একশো বাষট্টি। অর্থাৎ বাম পাশের যে অভিজ্ঞতাগুলোর নাম লেখা আছে এটার কত পৃষ্ঠা থেকে কত পৃষ্ঠা পড়বে এই বিষয়গুলো এখানে স্পষ্ট বলা হয়েছে। এবার মূল্যায়ন নির্দেশিকার যে কথাটি বলবো শিক্ষার্থী, এখানে মূল্যায়ন হবে, তোমরা জানো যে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন হবে ত্রিশ পার্সেন্ট আর সামষ্টিক মূল্যায়ন হবে তোমাদের সত্তর পার্সেন্ট। অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের যে বিষয়গুলো থাকবে এখানে শিক্ষণকালীন মূল্যায়নে আমরা একটু পরে আমি তোমাদের বলে দিব। আর সামষ্টিক মূল্যায়নে বিশেষ করে তোমাদের একশো নম্বরের একটা পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা হবে। এই পরীক্ষার মধ্যে পনেরোটা এমসিকিউ, দশটি এক কথায় উত্তর, অর্থাৎ পনেরোটায় পনেরো এবং হলো দশটায় দশ, তার মানে পঁচিশ নম্বর থাকবে ক বিভাগে। আর খ বিভাগে দশটার সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশ দুগুণে বিশ। গ বিভাগে দৃশ্যপটবিহীন অর্থাৎ উদ্দীপক ছাড়া তোমাদেরকে পাঁচটা প্রশ্ন দিবে, সেখান থেকে তিনটার উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো। আর রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর উপরে উদ্দীপক দিয়ে তোমাদের ষাটটা প্রশ্ন দিবে, সেখান থেকে পাঁচটার উত্তর দিতে হবে, পাঁচ আটা চল্লিশ। আর মোট সময় হলো তিন ঘন্টা। কিন্তু শিক্ষার্থী কথা হলো এই একশো নম্বরে যে পরীক্ষাটা দিবে এই পরীক্ষাকে তোমাদের সত্তর পার্সেন্টে কনভার্ট করে তোমাদেরকে রেজাল্ট দেওয়া হবে। কারণ আমি আগেই বলেছি তোমাদের সামষ্টিক মূল্যায়ন থেকে সত্তর পার্সেন্ট আর হলো তোমাদের শিক্ষণকালীন মূল্যায়ন অর্থাৎ শ্রেণীতে তোমরা যা শিখেছো সেখান থেকে তোমাদের ত্রিশ পার্সেন্ট। শিক্ষণকালীন মূল্যায়নে তোমাদের তিনটা কাজ থাকবে, অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ দিবে তোমাদের বিষয়ভিত্তিক স্যার বা বিদ্যালয় কর্তৃপক্ষ, সেটা তোমরা করে আনবে দশ মার্ক। এবং অনুসন্ধানমূলক বা ব্যবহারিক কাজ, অনুসন্ধানমূলক কাজ বা প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন, এটাও তোমাদের বিষয়ভিত্তিক স্যার নির্ধারণ করে দিবে। শ্রেণীর কাজ, তোমরা শ্রেণীতে কারা তোমরা একক কাজ করেছো, জোড়ায় কাজ করেছো বা ছক পূরণ করেছো বা বক্স পূরণ, এখান থেকে তোমাদের দশ মার্ক, এই টোটাল হলো তিরিশ নম্বর শিক্ষণকালীন মূল্যায়নে। আর এখন শিক্ষার্থী তোমাদেরকে আমাদের একটা নমুনা প্রশ্ন দেওয়া হবে এনসিটিবি কর্তৃক, তবে এই পরীক্ষার প্রশ্নের আলোকে তোমাদের পরীক্ষা হবে, তোমরা এইভাবে তোমরা প্রস্তুতি নিবে। তবে কোনোভাবেই তোমরা জেনে রাখো যে তোমাদের ওএমআর শিট দেওয়া হবে না, নৈবিত্তিক তোমাদের খাতার মধ্যে লিখতে হবে, তোমরা এগুলো ভালোভাবে বুঝে নিবে।
দেখতে পাচ্ছ সবাই, এখানে পনেরোটা আমাদের এমসিকিউ থাকবে, সেখান থেকে আমাদেরকে পনেরোটার উত্তর দিতে হবে। কীভাবে উত্তরগুলো লিখবে সেটা আমি তোমাদেরকে পরবর্তী ভিডিওতে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রশ্নগুলোর উত্তরও নিচে আছে, সেগুলো তোমরা দেখে নিবে। এভাবে তোমরা পড়ার চেষ্টা করবে এবং তোমাদের বিষয়ভিত্তিক স্যার তোমাদেরকে ভালোভাবে পড়াবে, তবে তোমরা উপকৃত হবে। তোমাদের জন্য ভালো কিছু অপেক্ষা করতেছে। এখানে দেখতে পাচ্ছ ষোলো থেকে পঁচিশ পর্যন্ত দশটা এক কথায় উত্তর দাও এরকম প্রশ্ন, সেগুলো আমাদেরকে উত্তরগুলো লিখতে হবে। আর গ খ বিভাগের রচনামূলক অংশ যে বিষয়টা, আর দশটি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে, দশ দুগুণে বিশ। তোমরা দেখতে পাচ্ছ প্রতি প্রশ্নের মান হলো দুই করে। আর দৃশ্যপটবিহীন প্রশ্ন থাকবে আমাদের পাঁচটা, সেখান থেকে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে আমাদের, আগেও বলেছি ষাটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে পাঁচটা উত্তর দিতে হবে, পাঁচ ষাটটা চল্লিশ। দৃশ্যপট বলতে উদ্দীপক দেওয়া থাকবে, আর দৃশ্যপটবিহীন মানে উদ্দীপক থাকবে না। তবে এখন আমরা যে বিষয়টি দেখাবো, আসলে তোমাদের যে মূল্যায়নটা হবে, তোমাদের বিষয়ভিত্তিক স্যার কিভাবে মূল্যায়ন করবে, তোমরা এই অংশটা একটু শুনে নেবে। পরীক্ষার উত্তর নমুনা উত্তর নমুনা উত্তর হুবহু চাওয়া প্রত্যাশিত নয়। শিখ পরীক্ষার্থীর উত্তর ও নমুনার উত্তরের চেয়ে ভালো, সমমানের বা খারাপ হতে পারে, এগুলো খেয়াল করতে হবে। প্রদত্ত নমুনা উত্তরের কোনো বিকল্প সঠিক উত্তরও থাকতে পারে। উত্তরপত্র মূল্যায়নকারী সঠিক পরীক্ষার্থীর সঠিক বিকল্প উত্তর বিবেচনায় এনে এমন নম্বর প্রদান করতে হবে। উত্তর লেখার ক্ষেত্রে পরীক্ষার্থীর শব্দচয়ন, বাক্য গঠন, উপস্থাপন কৌশল প্রদত্ত নমুনা উত্তর থেকে ভিন্ন হয় স্বাভাবিক। এই বিষয়গুলো সবাই একটু খেয়াল করবে এবং এটা তোমাদের বিষয়ভিত্তিক বাংলা স্যার যিনি রয়েছেন তিনি এই বিষয়টা দেখবেন। আমরা যে নৈবিত্তিক প্রশ্নগুলো বলেছি সেগুলোর উত্তর তোমরা এখন দেখতে পাচ্ছ। অর্থাৎ মূলত এক থেকে পঁচিশ পর্যন্ত প্রশ্নগুলোর উত্তর এই শিক্ষার্থী এখানে দেওয়া হয়েছে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আমি চেষ্টা করব তোমাদেরকে ধারাবাহিকভাবে তোমাদের বার্ষিক পরীক্ষার কার্যক্রমটি সম্পূর্ণ করে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।